মধুর মিলন, হাসিতে মিলেছে হাসি, নয়নে নয়ন মধুর মিলন। বন্ধুরা, আমি তোমাদের বন্ধু সৌমি। কথা দিয়েছিলাম, তাই আজ নিয়ে এলাম আমাদের রবি ঠাকুরের বিয়ের গল্প। বারোশো নব্বই বঙ্গাব্দের চব্বিশে অঘ্রাণ, এই দিনটি ছিল আমাদের রবীন্দ্রনাথের বিয়ের দিন। রবি তখন বাইশ বছরের যুবক, আর পাত্রী খুলনা জেলার দক্ষিণ ডিহির এগারো বছরের এক মেয়ে ভবতারিণী। সেই যুগে ছেলেদের মোটামুটি কুড়ি বছরের মধ্যে আর মেয়েদের ন দশ বছরের মধ্যেই বিয়ে দিয়ে দেওয়া হতো। কিন্তু আমাদের রবি ঠাকুরের বিয়ে হয়েছিল বাইশ বছর বয়সে। অত্যন্ত সুদর্শন, বিদ্বান এবং এত গুণী মানুষ হওয়া সত্ত্বেও তার বউ খুঁজতে কিন্তু বাড়ির লোককে বেশ বেগ পেতে হয়েছিল। তার উপর তারা ছিলেন আবার পিরালি ব্রাহ্মণ পরিবারের লোক, সেখানে তো একটা বিরাট অসুবিধা ছিলই। পিরালি ব্রাহ্মণ পরিবারের অন্তর্ভুক্ত হওয়ার জন্য অনেকেই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে সম্বন্ধ করতে চাইতেন না। শেষে মহর্ষি দেবেন্দ্রনাথের এস্টেটের এক সাধারণ কর্মচারী বেণীমাধব রায়চৌধুরী, তার মেয়ের সাথে রবির সম্বন্ধ ঠিক করা হয়েছিল। সামাজিক মর্যাদা, অর্থনৈতিক অবস্থা কোনো দিক থেকেই রায়চৌধুরী পরিবার ঠাকুর পরিবারের সমকক্ষ ছিল না। তবুও মহর্ষি সেখানেই ছেলের বিয়ে স্থির করলেন, কারণ রায়চৌধুরী পরিবারও ছিল পিরালি ব্রাহ্মণ পরিবারের অংশ। ছেলের বিয়ের সবকিছু নিজে স্থির করলেও বিয়ের দিন কিন্তু দেবেন্দ্রনাথ উপস্থিত থাকতে পারেননি, কারণ সেদিনই তিনি তার বড় জামাইয়ের মৃত্যু সংবাদ পেয়েছিলেন এবং তখন তাকে শিলাইদহে চলে যেতে হয়েছিল। বড় জামাই সারদা প্রসাদ দেবেন্দ্রনাথের ভীষণ কাছের ছিলেন, মানে নিজের ছেলের মতোই ছিলেন আর কি। তাই তার শেষ যাত্রায় তাকে তো সঙ্গে থাকতেই হবে। এদিকে রবি বিয়ে করে নিয়ে এলেন ভবতারিণীকে। সকলে মিলে নববধূকে বরণ করে গৃহপ্রবেশ করালেন। তবে নববধূর নামটা এই ঠাকুর বাড়ির সকলের খুব একটা পছন্দ হয়নি। আসলে নামটা একটু সেকেলে ধরনের ছিল তো, তাই নতুন বাড়িতে ভবতারিণীর নতুন নাম রাখা হলো মৃণালিনী। প্রমোদে ঢালিয়া দিনু তবু প্রাণ কেন কাঁদে রে? চারিদিকে হাসি রাশি, চারিদিকে হাসি রাশি, তবু প্রাণ কেন কাঁদে রে? প্রমোদে ঢালিয়া দিনু মন। চারিদিকে হাসি রাশি, তবু প্রাণ কেন কাঁদে রে? সত্যি বিয়ের এই বিশাল আনন্দ, এই জাঁকজমক, তার মধ্যেও মেয়ে চলে যাওয়ার যে দুঃখ, সেই আনন্দ আর দুঃখকে এরম ভাবে মেলাতে বোধহয় আমাদের রবি ঠাকুরই পারেন। যাই হোক, কেমন লাগলো বন্ধুরা আজকে রবি ঠাকুরের বিয়ের গল্প জানিও কিন্তু। এমনই অনেক ছোট ছোট গল্প নিয়ে আমি ফিরে আসব পরবর্তী পর্বগুলোতে। ততক্ষণ সকলে ভালো থেকো।